নিরাপত্তাহীনতায় এবার খোদ বিচারকরাই। বিচারকদের আবাসনে দুষ্কৃতীদের দাপাদাপি। একজন পুলিশ অফিসারের বিরুদ্ধে দুষ্কৃতীদের মদত দেওয়ার অভিযোগ। নিরাপত্তার দায়িত্বে থাকা ডায়মন্ড হারবার পুলিশের ওপর ভরসা নেই বিচারকদেরই। ঠিক কি ঘটনা ঘটেছে?
দেখো, তোমাকে বলে দিই, একজন বিচারক নয়, ডায়মন্ড হারবার কোর্টে তিনজন বিচারক তারা কিন্তু সই করে একটি অভিযোগপত্র জমা দিয়েছেন। তারা অভিযোগপত্র জমা দিয়েছেন ডিস্ট্রিক্ট জাজ দক্ষিণ 24 পরগনা, অর্থাৎ জেলার যিনি ডিস্ট্রিক্ট জাজ সুব্রজিৎ মিত্র, তাকে চিঠি পাঠিয়েছেন। এবং তারা যেটা বলছেন যে গত 8 তারিখের গভীর রাতে বেশ কয়েকজন দুষ্কৃতীরা জাজেদের যে আসন তার বাইরে সেখানে চলে আসে দুজন, এবং দুজন আসার পর তারা জোর করে সেই আবাসনের ভেতরে, অর্থাৎ যেখানে বিচারকরা থাকেন সেই ক্যাম্পাসের ভেতরে ঢোকার চেষ্টা করে। সেখানকার নিরাপত্তা রক্ষীরা যখন তাদের আটকানোর চেষ্টা করে তারা কিন্তু রীতিমতো হুমকি দেয় এবং হুমকি দিয়ে জোর করে সেই ক্যাম্পাসের ভেতরে ঢোকার চেষ্টা করে। এমনকি অভিযোগ করছেন বিচারকরা যে তারা যখন পুলিশকে ফোন করেন, পুলিশের তরফেও কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রায় আধ ঘন্টা 20-25 মিনিট পর ডায়মন্ড হারবার থানার আইসি সেখানে পৌঁছে যান এবং পৌঁছানোর আগেই কিন্তু তারা সেখান থেকে পালিয়ে যায়। বিচারকরা নিজের চিঠিতে অভিযোগপত্রে যেটা অভিযোগ করছেন যে যেহেতু তারা পক্সো সহ একাধিক মামলায় রায় দিয়েছেন, সেই রায়ের এগেনস্টেই কিন্তু বেশ কয়েকজন চক্রান্ত করছে এবং স্পেসিফিক ভাবে এই অভিযোগপত্র আমরা দেখতে পাচ্ছি যে একজন পুলিশ আধিকারিকের নাম নিয়ে বিচারকরা অভিযোগ জানাচ্ছেন এবং তারা বলছেন যে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তারা শুধু নয়, তাদের গোটা পরিবারের সদস্যরা কিন্তু রীতিমতো আতঙ্কিত। এবং তারা যেটা বলছেন যে বেশ কয়েকজন ব্যক্তির ফেভারেবল অর্ডার পাইয়ে দেওয়ার জন্যই কিন্তু বেশ কয়েকজন পুলিশ আধিকারিকরা এই চক্রান্ত করছে। অর্থাৎ বিচারকরাই কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং তাদের অভিযোগ যে একজন পুলিশ আধিকারিক যার নাম এই অভিযোগপত্রে রয়েছে তিনি গোটা কনস্পিরেসি করছেন। এবং অভিযোগ হচ্ছে যে 8 তারিখ গভীর রাতে, রাত মাঝরাত উল্লেখ করা হয়েছে যে 1:13 নাগাদ তারা কিন্তু ডায়মন্ড হারবারের যে বিচারকদের আবাসন, সেই আবাসনের গেটের সামনে চলে আসে, জোর করে সেই আবাসনে ঢোকার চেষ্টা করে। তাদের যখন আটকানো হয় তারা কিন্তু রীতিমতো হুমকি দেয় এবং প্রাণনাশের হুমকি দেওয়া হয় এমনও অভিযোগ করা হচ্ছে। অর্থাৎ যে অভিযোগ বিচারকরা, শুধু একজন বিচারক নয়, ডায়মন্ড হারবার কোর্টের এসিজিএম এর সই রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ যিনি রয়েছেন দুজন, তাদের সই রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু সই করে ডিস্ট্রিক্ট জাজ দক্ষিণ 24 পরগনা তাকে কিন্তু চিঠি পাঠিয়েছেন এবং সেই অভিযোগপত্র কিন্তু জেলা জাজ তিনি কিন্তু কলকাতা হাইকোর্টের রেজিস্ট্রারকে ফরওয়ার্ড করেছেন।